আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনারা মূলত এটা আপনারা কিসের ব্যবসাটা করেন, এটা আমার একটু বিস্তারিত জানাবেন?
তো আমরা মোটর ইম্পোর্ট করি, এটা আমাদের ক্যাটালগ
এটা এটা কি আপনাদের? এটা কি আপনারা অটোমেটিক রোলিং শাটার কোম্পানির?
রোলিং শাটার। জি,
তো আপনাদের প্রোডাক্টটা কি ভাই?
আমাদের প্রোডাক্ট এখানে আছে, দেখেন। এই যে আমরা অটোমেটিক রোলিং শাটার তৈরি করি এবং শাটার মোটর সাপ্লাই এবং সরবরাহ করি।
জি, আপনারা কি এটা পাইকারি মূল্যে সেল করে থাকেন?
জি জি, আমরা পাইকারি মূল্যে
আপনাদের এই এটা কয় ধরনের শাটার আপনারা ইয়া করে?
আমরা চব্বিশ গেজ থেকে শুরু করে আপনার বিশ গেজ পর্যন্ত শাটার তৈরি করি এবং আমাদের কাছে পাবেন বক্স শাটার, টিউব শাটার, রডের রোলিং শাটার।
জি জি, রড শাটার। জি
জি, আরও পাবেন ডিউটিন ক্যানোপি।
জি, আপনাদের ইয়া এটা কি, এইগুলো আসলে মূলত কি আপনাদের?
আসেন আপনাকে দেখ, এগুলো হচ্ছে যে আমাদের শাটার মটর।
জি, হ্যাঁ, উপরে একটা নিচে একটা, এটা এটা মানে মানে দুই রকমের কোয়ালিটি একটা।
হ্যাঁ, এটা হচ্ছে তিনশো কেজি, মানে এটা ধারণ ক্ষমতা থাকবে তিনশো কেজি, ঠিক আছে।
জি জি
আবার এটা দেখেন লেখা আছে, এটা ধারণ ক্ষমতা থাকবে ছয়শো কেজি, ঠিক আছে।
জি
আমাদের কাছে তিনশো কেজি থেকে পনেরোশো কেজি ওয়েট ক্যাপাসিটি পর্যন্ত মোটর আছে, বুঝছেন।
জি
এই যে এটা, এই মালটা হচ্ছে আটশো কেজি,
জি।
এই মালটা হচ্ছে আটশো কেজি, বুঝছেন।
আর এই যে এইটা এটা কি ভাই? এই যে এটা সাদা একটা,
এটা হচ্ছে সেন্সর। এটা সেন্সরের মাধ্যমে আপনি শাটার রিমোট দিয়ে শাটার আপ ডাউন করতে পারবেন।
ও, আর এটা আপনার রিমোটেই হবে না?
জি, রিমোট কন্ট্রোল।
আর ওই যে ওইটার পাশে যে বক্সটা দেখছি, এটা এটা কিসের আসলে মূলত?
এটা হচ্ছে, এদিকে আসুন আমি দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে সুইচ বক্স। এই যে আমাদের যে মোটরের সাথে যে সুইচটা আছে, এই সুইচটা এটার ভিতরে সেটিং করে এটা একটা ব্লক করে রাখতে পারবে, মানে যে কেউ ডিবি বক্স, যে কেউ সুইচ দিয়ে ব্যবহার করতে পারবে না।
জি, এটা হচ্ছে ডিবি বক্স। জি জি, এটা সেফটি সেফটি বক্স।
জি, একটি বক্স থাকবে, দুটো রিমোট আছে। আবার ম্যানুয়ালি টানার জন্য, অপারেটর করার জন্য এই যে দেখেছেন সেল, এই সেল দিয়ে ম্যানুয়ালি অপারেটর করতে পারবে।
জি, এটা বিদ্যুৎ না থাকার কারণে এটা ইউজ করতে হবে।
জি, আর এই এই মালটা হচ্ছে এক হাজার কেজি, এটা হচ্ছে এক হাজার কেজি।
জি জি, এক হাজার কেজির মাল। ও, মানে আপনাদের এই জায়গায় তিনশো কেজি, ছয়শো কেজি, আটশো কেজি, এক হাজার কেজি পর্যন্ত পাওয়া যায়।
জি জি, এটা হচ্ছে শাটার মোটর।
জি, ও ধন্যবাদ ভাই। জি
আরো আছে স্লাইডিং গেট মোটর, ঠিক আছে, স্লাইডিং গেট মোটর, ঠিক আছে।
জি, স্লাইডিং গেটের মোটর।
তো এটা আমাদের এই গোডাউন নাই, আমাদের আরেকটা গোডাউন আছে, ওইখানটা রাখা আছে,
ও জি জি,
ঠিক আছে।
আসেন সামনে আসেন। আর এই যে এই যে যে দেখছেন এটা গিয়ার।
জি, এটার সাহায্যে আপনাদের শাটারটা কি রুলিং হয়?
জি, এটা হলো ব্রেকার।
জি
আমরা দুই পাশে যে পাঙ্খার সাপোর্ট ব্রেকার আছে না, এটার মাধ্যমে এটা লাগানোর পরে এখানে পাইপ লাগানো, ঠিক আছে?
জি,
এটা হলো গিয়ার, ঠিক আছে?
গিয়ার,
এই মোটরের সাথে একটি গিয়ার সেট থাকবে আমাদের।
জি,
আর একটা
এক্সট্রা এটা।
জি, এটাও নিতে পারবেন।
জি, এটা তো পুশ সুইচ না ভাই?
এটা পুশ।
জি, এটা কি গেটের মোটরের জন্য?
হ্যাঁ হ্যাঁ, স্লাইডিং গেট মোটরের জন্য।
জি, তাহলে আমরা এই জায়গা পাচ্ছি প্রোডাক্ট অটোমেটিক রোলিং শাটারের মোটরস, স্লাইডিং গেটের মোটরস। আপনারা যোগাযোগ করেন আমাদের সাথে মেসার্স মোল্লা এন্টারপ্রাইজে।
Automatic door solution.